আসসালামু আলাইকুম বাংলাদেশ। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা আপনারা শিরোনামেই দেখতে পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান যে অবস্থা, সুদখোর মহাজন ইউনূস বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি করেছেন, এতে জরুরি অবস্থা জারি কিংবা সেনাদের হাতে ক্ষমতা দেওয়া ছাড়া কোনো উপায় নেই। এর কারণ হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি মন্ত্রী পদমর্যাদায় আছেন, তিনি কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের যে নিরাপত্তা, বাংলাদেশের মানুষের যে নিরাপত্তা এখন পর্যন্ত তিনি দিতে পারেননি এবং বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটাও কিন্তু তিনি নিয়ন্ত্রণে নিতে পারেননি। আপনারা জানেন যে গত দুই তিন দিন ধরে সাত কলেজের শিক্ষার্থীদের যে আন্দোলন সেটা কিন্তু তিনি নিয়ন্ত্রণ করতে পারেননি। সেখানে দশজন ছাত্র নিহত হয়েছে এবং তার ভিতরে অনেক ছাত্র আছেন যারা অত্যন্ত মেধাবী, যারা জাতির জন্য অনেক বড় একটা সম্পদ ছিলেন, কিন্তু তারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তো এর কারণ কি? এর কারণ হচ্ছে এই সুদখোর ইউনূস বাংলাদেশের যে বর্তমান যে জেনারেশন আছে তাদের মস্তিষ্কে এমন একটা চিন্তাধারা প্রয়োগ করেছেন, মানে তাদের মস্তিষ্কে এমন একটা বিষয় ঢুকে গেছে যে আমি যদি চাই আমি অনেক কিছু হতে পারি। সেইটার প্রমাণ হচ্ছে যে নাহিদ এবং আসিফ, এই যে শিশু উপদেষ্টা, তাদেরকে যখন উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয় তো বাংলাদেশ ছাত্র সমাজ তাদের মস্তিষ্কে এই ধারণাটা ঢুকে গেছে যে আমরা চাইলেই কিন্তু আমরা উপদেষ্টা হতে পারি, আমরা দেশের মন্ত্রী হতে পারি, আমরা প্রধানমন্ত্রী হতে পারি। তো একটা বিষয় হচ্ছে আমি এর বিরুদ্ধে না, একটা মানুষ তার নিজ যোগ্যতায় অনেক দূর যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে তার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। আপনারা জানেন এই যে নাহিদ, উপদেষ্টা নাহিদ এবং আসিফ, এরা ঠিকমতো ভালো করে যে বিদেশি যে কূটনৈতিক আছে তাদের সাথে কথা বলতে পারে না, তো এদেরকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। এর কারণে বর্তমান যে জেনারেশন যারা শিক্ষার্থী আছে তাদের ভিতরে এই ধারণা চলে এসেছে যে আমরা পড়াশোনা না করেই আমরা অনেক কিছু হতে পারি। এই জেনারেশনটাকে সুদখোর ইউনূস কিন্তু পুরোপুরি ধ্বংস করে দিয়েছে এবং পাঁচই আগস্টের পরে তাদের ভিতরে এই ধারণাটা চলে এসেছে যদিও আমরা যে কোনো কিছু চাই সেইটাই আমরা পেতে পারি। তো এই ধারণার কারণে আপনারা দেখবেন যে পাঁচই আগস্টের পরে কিন্তু অজস্র আন্দোলন হয়েছে, কিন্তু এই সুদখোর ইউনূস সরকারের এক প্রকার বলা যায় বোকা যে উপদেষ্টারা, তারা বারবারই বলছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ হয়ে ফিরে এসেছে, কেউ কাউকে বলছে রিক্সা লীগ, কাউকে বলছে ব্যাটারি লীগ, কাউকে বলছে আনসার লীগ। একটা বিষয় হচ্ছে আপনার একটা দেশের যখন পুরো কাঠামোটা ভেঙে পড়ে তখন কিন্তু সেখানে কোনো আইন থাকে না, কোনো কানুন থাকে না। বর্তমানে বাংলাদেশ সরজমিনে বেআইন রাষ্ট্র, আমি কিন্তু বারবার আমার ব্লগে বলি, যার কারণে হচ্ছে কি যে বাংলাদেশে কোনো আইন নাই, কোনো কানুন নাই, যার কারণে বাংলাদেশের মানুষ চিন্তা করে যে আমি যা করতে চাই সেটাই আমি করতে পারি। এবং আপনারা দেখবেন যে পুলিশ প্রশাসন কিন্তু সম্পূর্ণভাবে নীরব, তারা কিন্তু কোনো ধরনের অ্যাকশনে যাচ্ছে না, কোনোভাবে প্রতিরোধ করছে না। তো বাংলাদেশের সেনাবাহিনীকে সেনাপ্রধান, একটা বেকুব সেনাপ্রধান ওয়াকার, তিনি সেনাবাহিনীকে সম্পূর্ণভাবে নষ্ট করে দিয়েছে। তারা জনগণের বিরুদ্ধে সেনাবাহিনীকে দাঁড় করিয়েছে। আপনি যখন জনগণকে পুরোপুরি স্বাধীনতা দিয়ে দিবেন, যেখানে জনগণ মনে করবে যে বাংলাদেশে কোনো আইন নেই, কোনো কানুন নেই, সেক্ষেত্রে জনগণ এগুলো করবেই। তো আপনি কি করছেন, সেই জনগণের বিরুদ্ধে আপনার সেনাবাহিনীকে আপনি দাঁড় করাচ্ছেন। আপনার সেনাবাহিনীর বুলেটে শ্রমিক নিহত হয়েছে, আপনার সেনাবাহিনীর বুলেটে ছাত্র নিহত হয়েছে। আপনার লজ্জা করে না? আপনার যদি লজ্জা, বিন্দুমাত্র লজ্জা থাকে, আপনার পদত্যাগ করা উচিত। তো বিষয়টা হচ্ছে যে বর্তমান যে বাংলাদেশের যে পরিস্থিতি, সেক্ষেত্রে বাংলাদেশ একটি সাম্প্রদায়িক দাঙ্গার দিকে এগোচ্ছে এবং বাংলাদেশ একটি গৃহযুদ্ধের দিকে এগোচ্ছে। তাছাড়া বাংলাদেশ একটি দুর্ভিক্ষের দিকে এগোচ্ছে। এখন এগুলো কিভাবে হবে আমি আপনাদেরকে বলি। যখন এই যে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়েছে, আপনারা জানেন ভারত একটি হিন্দুত্ববাদী রাষ্ট্র, তারা কিন্তু তাদের নিজেদের ধর্মকে নিয়ে খুবই সিরিয়াস। তো এই যে গত দুই দিন হিন্দু সনাতনীদের উপর যে পরিমাণ অত্যাচার নির্যাতন শুরু হয়েছে এবং Chinmoy Krishna Das যে Iskcon এর প্রধান, তাকে গ্রেপ্তার করা হয়েছে, এতে কিন্তু ভারত খুবই উদ্বিগ্ন এবং যে কোনো সময় ভারত পুরোপুরিভাবে পণ্য রপ্তানি বন্ধ করে দিতে পারে। তো সেক্ষেত্রে হবে কি, বাংলাদেশ একটি দুর্ভিক্ষের দিকে চলে যাবে। কারণ বাংলাদেশের যে খাদ্য চাহিদা, বাংলাদেশে আঠারো কোটি মানুষ এবং বাংলাদেশ একটি ছোট দেশ, সেক্ষেত্রে বাংলাদেশের পক্ষে সম্ভব না সেই খাদ্য চাহিদা পূরণ করার। অবশ্যই ভারতের সহযোগিতা দরকার। কিন্তু এই সুদখোর মহাজন ইউনূস পাঁচই আগস্টের পর থেকে সরকার গঠনের পরে সে বারবার কিন্তু ভারতকে উস্কানি দিচ্ছে। ভারত কিন্তু তার বিরুদ্ধে কোনো ধরনের কথা এখন পর্যন্ত বলেনি কিংবা তার উত্তরে এমন কোনো অ্যাগ্রেসিভ কথা বলেনি যেটা বাংলাদেশের জন্য বিপজ্জনক। ভারত কিন্তু বরাবরই তাদের সহানুভূতি বাংলাদেশের প্রতি দেখিয়ে আসছে। কিন্তু এই যে মনে করেন Iskcon এর প্রধানকে আটক করা, তারপর সনাতনীদের উপর অত্যাচার নির্যাতন এবং হত্যা করার পরে ভারত সরকার কিন্তু নড়ে চড়ে বসেছে। যে কোনো সময় ভারত সরকার তাদের পণ্য রপ্তানি বন্ধ করে দিবে। তো সেক্ষেত্রে বাংলাদেশ একটি দুর্ভিক্ষের দিকে যাবে। এমতো অবস্থায় গতকালকে আপনারা জানবেন যে সুদখোর ইউনূসের সাথে এই যে বাটপার সেনাপ্রধান ওয়াকার একটা বৈঠক করেছে। তো বিষয়টা তারা বুঝতে পারছে যে বিষয়টা কিন্তু একটা খুব খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে। তাছাড়া ছাত্র আন্দোলন, এই সবকিছু মিলিয়ে তারা যে কোনো সময় জরুরি অবস্থা কিংবা সেনা শাসন ঘোষণা করতে পারে। এরপরে আসি আমি পরবর্তী আলোচনায়। পরবর্তী আলোচনা হচ্ছে যে Chinmoy Krishna Das, অনেকের মনে প্রশ্ন যে চিন্ময় কৃষ্ণ দাসকে কেন গ্রেপ্তার করা হলো, কিংবা এটা তো সরকার জানতোই যে Iskcon এর প্রধানকে যদি গ্রেপ্তার করা হয় ভারতের সাথে একটা খারাপ সম্পর্ক হবে। কিন্তু আমি আপনাদেরকে বলি যে এর কারণ কি। এর কারণ হচ্ছে যে এই যে সাত কলেজের মারামারির ভিতরে দশ জন ছাত্র নিহত হয়েছে। আপনারা জানেন যে আমরা কিন্তু বাংলাদেশের জনগণ হিসেবে যখন কারো সন্তান কিংবা একজন শিক্ষার্থী, এবং আমরা জানি যে এর ভিতরে তিনজন খুবই মেধাবী শিক্ষার্থী ছিল যারা গোল্ডেন এ প্লাস পেয়েছিল, তাদেরকে হত্যা করা হয়েছে। এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্যই Chinmoy Krishna Das প্রভুকে গ্রেপ্তার করা হয়, এছাড়া আর কিছুই না। বিষয়টা আমরা নিয়ে অবাক হয়েছি যে কিভাবে Chinmoy Krishna Das প্রভুকে গ্রেপ্তার করা হলো। এবং আপনারা এটাও জানবেন যে Chinmoy Krishna Das প্রভু ইসকনের যেহেতু জনপ্রিয় নেতা, সেই ক্ষেত্রে তাদের মধ্যে মানে সুদখোর মহাজন ইউনূস এতটাই বোকা যে তাদের ভিতরে এই ভয়টা ঢুকে গেছে যে সনাতনীরা যে কোনো সময় আন্দোলন করে তাদের সরকার পতন করবে। তার মানে এটাই বুঝতে পারতেছেন আপনারা যে এই যে ইউনূস সরকার কতটা দুর্বল এবং কতটা নড়বড়ে। তারা ইসকনকে ভয় পাচ্ছে যে একটা মানে একটা সংগঠন, তাদেরকে ভয় পাচ্ছে যে তাদের আন্দোলনে তাদের সরকারের পতন হবে। এর কারণ এই সবকিছু বিবেচনা করে তারা ইসকনের যে প্রধান Chinmoy Krishna Das প্রভুকে গ্রেপ্তার করছে এবং গতকালকে তাকে চট্টগ্রাম কোর্টে হাজির করার পরেও তাকে জামিন দেওয়া হয় না। হয়তোবা আজকে যদি জামিন না দেওয়া হয় তো Iskcon সংগঠনের অন্যান্য যারা নেতা আছে তারা গতকালকে একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেছে যে তারা কঠোর আন্দোলনের ঘোষণা দিবে। তো দেখা যাক বাংলাদেশ। কিন্তু আমি চাই যে বাংলাদেশের যে মানুষ আছে, শান্তিপ্রিয় মানুষ, তারা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক। তারা অসাম্প্রদায়িক যে চেতনা আমাদের ভিতরে আছে বাংলাদেশের মানুষের, সেইটা অক্ষুণ্ণ থাকুক। আমরা চাই না বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা, আমরা চাই না বাংলাদেশের কোনো অরাজকতা। কিন্তু ওই যে মনে করেন সাদা শকুনের নেতৃত্বে যে মৌলবাদী একটি সংগঠন আছে, যতদিন না বাংলাদেশের মানুষ রুখে দাঁড়ায় ততদিন ওরা বাংলাদেশের মানুষকে সুখে শান্তিতে বসবাস করতে দিবে না, আমি বিশ্বাস করি, আমি জানি। তো বাংলাদেশের মানুষকে অবশ্যই এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং ওই যে সাদা শকুনের নেতৃত্বে যে মৌলবাদী সংগঠনটি আছে ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করতে হবে। তো বাংলাদেশ আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার জন্য সবাই দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফেজ।